আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত দুইটা ক্লাসে আমরা English reading journey from class three to I E L T S and English news পেপারের অ্যান্ডের আলোচনা করেছিলাম এবং দুইটা ক্লাস হচ্ছে ক্লাস থ্রিতে বই থেকে নিয়েছিলাম, যেহেতু কারণ হচ্ছে যে একেবারে বিগিনার লেভেল থেকে আমরা যেন ইংরেজিটা বুঝতে পারি, কারণ বেসিক লেভেলের সেন্টেন্সগুলো না বোঝার কারণে শুধু পরিচিত ওয়ার্ডগুলা বা ওয়ার্ডগুলোর অর্থ জানার কারণে আমরা সহজেই সেন্টেন্সটা পড়তে পারি। কিন্তু হয়তো অ্যাডভান্স লেভেল বা মিডিয়াম লেভেলে যখন যাবেন তখন হয়তো আপনি সেন্টেন্সগুলোতে আনফ্যামিলিয়ার কিছু ওয়ার্ড পাবেন যেগুলোর অর্থ জানেন না, তখন হয়তো আপনি একটু বিপাকে পড়ে যেতে পারেন। মূলত সেন্টেন্স প্যাটার্নটা সেম, যদি আপনি এই স্ট্রাকচারগুলো মানে সেন্টেন্সের প্যাটার্নগুলো যদি ছোট থেকে মানে বিগিনার লেভেল থেকে বুঝে থাকেন তখন আপনি অটোমেটিকলি বড় সেন্টেন্সগুলো বুঝতে পারবেন। এটা স্বাভাবিক যে আপনি ইংরেজিতে শত শত ভোকাবুলারি জেনে কখনো রিডিং পড়তে পারবেন না, কিন্তু রিডিং পড়ার জন্য আপনাকে কিছু টেকনিক জানা লাগবে যে যদি কোনো নতুন ওয়ার্ডও হয় কীভাবে সেই সেন্টেন্সের অর্থটা উদ্ধার করবেন। সেই জন্য আমরা মূলত ক্লাস থ্রি থেকে ক্লাসগুলো নেওয়া শুরু করেছি। আজকে গ্রামারের মধ্যে অ্যান্ডটা আসলে কি ব্যবহার হয়, কি হিসাবে ব্যবহার করা হয় সেই বিষয়টা নিয়ে দেখবো আর কি। যেমন গ্রামারে হচ্ছে আপনার অ্যান্ড ব্যবহার করা হয় একটা কনজাংশন হিসাবে। কনজাংশন মূলত হচ্ছে একটা জাংশন। আপনি বাংলাতে হয়তো শুনে থাকবেন বিভিন্ন রেল স্টেশনে একটা জাংশন থাকে। ওই জাংশনটা মানে কি? জাংশনটার মানে হচ্ছে দেখেন দুই তিনটা বা ট্রেনগুলো সেখানে এসে বগি চেঞ্জ করে বা ইঞ্জিন চেঞ্জ করে, তো সেই জায়গাটাকে বলা হয় কনজাংশন। ঠিক সেম কথা হচ্ছে এখানে এই কনজাংশনটা আপনি যখন কনজাংশনটা যখন আপনি ইংলিশ সেন্টেন্সে দেখবেন ঠিক সেম আপনি একইভাবে ট্রান্সলেট করতে পারবেন। সেটা হচ্ছে যে এই সেন্টেন্সটা হচ্ছে আরেকটা সেন্টেন্সকে অ্যাড করবে, যোগ করবে, বড় করতে সাহায্য করবে। এই বিষয়টা আসলে কনজাংশনে ব্যবহার হয়। যেমন কনজাংশনে এখানে অ্যান্ড হিসাবে গ্রামারে কনজাংশনটা ব্যবহার করা, অ্যান্ডটা গ্রামারে অ্যান্ডটা কনজাংশন হিসাবে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, যদি আমরা বলি এটার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে একই ধরনের জিনিস একসাথে যুক্ত করতে ব্যবহৃত হয়। একই ধরনের জিনিসকে যেমন ওয়ার্ড, ফ্রেজ, তারপর হচ্ছে ক্লজ, এগুলা যদি এই পাশে ওয়ার্ড থাকে ওই পাশে ওয়ার্ড হবে, যেটাকে প্যারালাল বলা হয়, সমান্তরাল। তারপর হচ্ছে এই পাশে ফ্রেজ থাকলে ওই পাশে ফ্রেজ হবে, তারপরে এই পাশে ক্লজ থাকলে ওই পাশে ক্লজ হবে। এটা তো আমরা মূলত দেখব যে একটা সেন্টেন্সে কিভাবে ওয়ার্ড যুক্ত হয়। তো আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু খেয়াল করি যে এখানে দুটো ওয়ার্ড যুক্ত করতে ব্যবহার করা হয়, যেমন I like tea and coffee. তার মানে দেখেন এই পাশে টি পছন্দ করে, ওই পাশে কফি পছন্দ করে। এই অ্যান্ড দিয়ে হচ্ছে দুইটা ওয়ার্ডকে যুক্ত করেছে। দুইটা ওয়ার্ড এখানে নাউন, ব্যাস শেষ। আবার এমন হইতে পারে দুইটা ভার্বও যুক্ত হইতে পারে, যেটাকে ভার্ব হিসাবে হইতে পারে, বা এমন হইতে পারে অ্যাডজেক্টিভও যুক্ত হইতে পারে। যেমন I need bread and butter, আমার ব্রেডও প্রয়োজন, তারপরে আবার বাটারও প্রয়োজন, এই দুইটা জিনিস এখানে আমার প্রয়োজন। তারপর হচ্ছে যে he she speaks English and Bangla. তো এখানে মনে হয় কিছুটা বুঝতে পারছেন যে সে ইংরেজিতেও কথা বলতে পারে এবং বাংলাতেও কথা বলতে পারবে। তারপর হচ্ছে we saw, আমরা দেখেছিলাম লায়ন, আমরা সিংহ দেখেছিলাম এবং টাইগারও দেখেছিলাম। ঠিক আছে, যে এই পাশে যেটা বসবে, যদি আপনি নাউন পাশে বসে ওই পাশেও নাউন বসবে, এই পাশে যদি ভার্ব বসে তাহলে ওই পাশে ভার্ব বসবে। তো মূলত এখানে ভার্ব আর নাউনের ডিসকাশনটা আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্যই ব্যবহার করতেছি করতেছি আর কি। যেমন দুই নম্বরটা হচ্ছে দেখেন দুটো ফ্রেজকে যুক্ত করতে ব্যবহার করা হয়। যেমন he bought a pen and a notebook. মানে দেখেন ফ্রেজ কাকে বলে, দুইটা ওয়ার্ড থাকবে বা তার বেশি ওয়ার্ড থাকবে যেখানে কোনো ধরনের ভার্ব থাকবে না, সেটাকে বলা হয় ফ্রেজ। তো এখানে দেখেন আ পেন মানে এখানে দুইটা ওয়ার্ড একসাথে যুক্ত হয়েছে, যার কারণে এটা হচ্ছে একটা ফ্রেজ। তো হি বট, সে কিনেছিল একটা পেন এবং একটা খাতা কিনেছিল। তার মানে দুইটা ওয়ার্ড যেখানে থাকে বা তার বেশি ওয়ার্ড থাকবে বা যেখানে কোনো ধরনের ভার্বের সম্পর্ক থাকবে না, সেটাকে হচ্ছে ফ্রেজ বলে। একদম সহজ কথা। তারপরে দেখেন he is good at singing and dancing. দেখেন এই যে সিঙ্গিং, সে হচ্ছে গুড এট মানে হচ্ছে দক্ষ, হ্যাঁ গুড এট মানে হচ্ছে দক্ষ, পারদর্শী এরকম আর কি। তাহলে he is good at, সে খুব দক্ষ, কি গান গাওয়ায় দক্ষ এবং ড্যান্সিংয়ে দক্ষ। তারপরে যদি আমরা থার্ড বাক্যটা দেখি যে I like reading books and watching movies. দেখেন সে বা আমি পছন্দ করি কি রিডিং বুকস, ইংরেজিতে বই পড়া পছন্দ করি বা বই পড়া পছন্দ করি, বা ওয়াচিং মুভিজ, টিভিতে আমরা মুভি দেখা পছন্দ করি। তারপর হচ্ছে the shop sales, মানে এই দোকানটা বিক্রি করে কি বিক্রি করে, ক্লথস বিক্রি করে এবং অ্যাক্সেসরিজ বিক্রি করে, বিভিন্ন ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ হতে পারে, মোবাইলের অ্যাক্সেসরিজ হতে পারে, এরকম অনেক কিছু বিক্রি করে। এটা হচ্ছে ফ্রেজের কাজ। এখানে এই সেন্টেন্সগুলোতে শুধু ফ্রেজ যুক্ত করে এখানে বলছে যে দুইটা ফ্রেজকেও কীভাবে যুক্ত করে আছে। তারপরে দেখেন থার্ড নাম্বারে বলা হয়েছে যে দুটি ক্লজ যুক্ত করতে ব্যবহার করা হয়। দুটি ক্লজ কি? ক্লজ যেখানে ভার্বের সম্পর্ক আছে সেটাই হচ্ছে ক্লজ। দেখেন she was tired, সে ক্লান্ত ছিল, এবং এই যে অ্যান্ড যুক্ত করছে অবশ্যই তার পাশে আর একটা ক্লজ হবে, সেম প্যারালাল থাকবে। তারপর হচ্ছে she went to bed early, সে খুব ক্লান্ত ছিল এবং সে কি করেছিল, সে তাড়াতাড়ি ঘুমোতে গিয়েছিল, এটাই। তারপরে দেখেন সেন্টেন্সটা I called হিম, আমি তাকে ডেকেছিলাম, এবং অ্যান্ড অ্যান্ড দিয়ে যুক্ত করছে he answered immediately, যে আমি তাকে ডাকলাম এবং সে সাথে সাথে কথাটার উত্তর দিল, একটা প্যারালাল আছে। তারপর হচ্ছে she studied hard, সে কঠোর পড়াশোনা করেছিল এবং এই অ্যান্ড দিয়ে হচ্ছে আরেকটা ক্লজ অ্যাড করেছে she passed the exam, ঠিক আছে, কঠোর পড়াশোনা করেছিল এবং সে পরীক্ষা পাশ করেছিল। তারপরে দেখেন I wanted to go out, আমি বাহিরে যেতে চেয়েছিলাম, অ্যান্ড my friends agreed, মানে আমার বন্ধুরা তাতে কি হয়েছিল, রাজিও হয়েছিল। তো এটাই হচ্ছে ফ্রেজ, এটা হচ্ছে ক্লজের ব্যবহারটা, যে কীভাবে একটা অ্যান্ড দুইটা ক্লজকে যুক্ত করে। তারপরে আমরা দেখি এখানে একটার পর একটা কাজ বোঝাতে ব্যবহার করা হয়, মানে সিকোয়েন্স মেনটেন করবে, আমি এই কাজটা করব তারপরে কাজটা সিকোয়েন্স অনুযায়ী মেনটেন করে ব্যবহার করার জন্য আবার অ্যান্ড ব্যবহার করা হয়। দেখেন he opened the door, সে দরজাটি খুলেছিল এবং এন্টার্ড the room. আমরা সাধারণত এই কাজটাই করি, প্রথমে দরজাটা খুলি তারপরে রুমে প্রবেশ করি। তো এটাই হচ্ছে যে একটার পর একটা সিকোয়েন্স মেনটেন করা, যে he opened the door and entered the room, সে দরজাটি খুললো তারপর রুমে প্রবেশ করলো। তারপরে ওয়াশ your, তারপর দ্বিতীয় সেন্টেন্সটা দেখেন ওয়াশ your hands, মানে তোমার হাত ধো এবং ইট your food, মানে তোমার হাত ধো তারপর অ্যান্ড তো এবং বা তারপরে কি হলো, তোমার খাবার খাও, এটা বলছে। তারপর দেখেন থার্ড নাম্বার সেন্টেন্সে he stood up, সে দাঁড়িয়েছিল এবং ওয়াকড অ্যাওয়ে, মানে সে দাঁড়ালো তারপর সে কি করলো, হাঁটা শুরু করলো। দেখি ফোর্থ নাম্বারটাতে কি বলছে। ফোর্থ নাম্বারটাতে বলছে টেক your pen, তোমার কলমটা নাও এবং স্টার্ট রাইটিং, কলমটা নাও এবং লেখা শুরু করো, মানে সিকোয়েন্স মেনটেন। খেয়াল করেন প্রথমে কিন্তু লেখা শুরু করো তারপরে কলমটা নাও, এমনটা কিন্তু বলা হয় নাই। প্রথমে কলমটা নাও তারপরে কি করো, লেখা শুরু করো। তারপরে দেখেন পাঁচ নাম্বার কি বলছে, ইমফাসাইজ। ইমফাসাইজ মানে জোর, ইমফাসাইজ দিয়ে কিছু বলার সময় ব্যবহার হয়, মানে কিছু আমরা জোর দিয়ে অনেক সময় বলার সময় কি করি, অ্যান্ডটা ব্যবহার করি। এটা সেন্টেন্স বেঁধে আসে। দেখেন the movie, the movie was, মুভিটি ছিল মানে ছবিটি ছিল লং মানে অনেক লম্বা এবং বোরিং।
মুভিটা অনেক লম্বা ছিল এবং খুব বোরিং ছিল, মানে খুব খারাপ লাগতেছিল আর কি, বিরক্তিকর লাগতেছিল এরকম। তারপর হচ্ছে he is strong, সে খুব শক্তিশালী ছিল এবং কি ছিল, স্মার্টও ছিল। এই এই কথাগুলো কিন্তু আপনাকে কি বোঝাচ্ছে, এমফাসাইজ মানে জোর দিচ্ছে বাক্যটির উপরে, বাক্যগুলোর উপরে। তারপরে দেখেন the house is big, বাড়িটা বড় ছিল এবং সুন্দরও ছিল, বুঝতে পারছেন? তারপরে দেখেন the food is the food was spicy, খাবার অনেক ঝাল ছিল এবং কি ছিল, সুস্বাদুও ছিল, মানে খাবারটা স্বাদও ছিল। আর সবগুলা এখানে যা দেখতেছেন এই সবগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে এগুলো সবগুলো কি অ্যাডজেক্টিভ, সেন্টেন্সটা সেন্টেন্সটার দোষ গুণ এগুলো বোঝাচ্ছে। তারপর ছয় নম্বরে দেখেন কি বলছে, ম্যাথ সংখ্যা মেলাতে ব্যবহার করা হয়। যে ম্যাথ আছে না, যেমন মানে সংখ্যা আর কি, যেমন এক দুই তিন চার, যেমন দুই দুই মানে two and two make four, two and two make four, মানে দুইটা দুইটা মিলে কি করেছে চার হয়, এরকম বলছে। I spend ten dollars, আমি দশ ডলার খরচ করেছিলাম, দশ dollar and fifty cents, sorry এর সেন্টেন্স হচ্ছে এরকম যে আমি দশ ডলার ফিফটি সেন্টস মানে প্রায় পঞ্চাশ সেন্টস, দশ ডলার পঞ্চাশ সেন্টস আমি খরচ করেছিলাম। তারপরে দেখেন he is ten years old and his sister is eight, মানে এখানে কিন্তু মেনশন করছে কি, এই যে সংখ্যাগুলোকে মেনশন করছে। হ্যাঁ, এগুলা আস্তে আস্তে যখন ক্লাসগুলো দেখবেন আরও এন্ডের বিস্তারিত আরও কিছু ক্লাস দিব, কারণ ফোরের ক্লাস দিব, তারপরে এসএসসি লেভেলের এইচএসসি লেভেলের ক্লাস দিব, তারপরে ইন্টারমিডিয়েট লেভেলের IELTS লেভেলের কিছু ক্লাস দিব, তখন আপনার কাছে এই সেন্টেন্সগুলো বোঝা আরও ইজি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে কি করতে পারেন, আপনি বিভিন্ন বই থেকে ইংরেজিটা পড়া শুরু করতে পারেন। তো পড়ে অ্যান্ডের মূলত যেহেতু আমরা অ্যান্ডের উপরে ক্লাস দিচ্ছি, আপনি অ্যান্ডের উপরে সেন্টেন্সগুলো ভেঙে ভেঙে দেখার চেষ্টা করুন এবং দেখেন যে কোন জায়গাগুলোর ভিতরে আপনি বুঝতে পারতেছেন এবং কোন জায়গাগুলোর ভিতরে আপনি বুঝতে পারতেছেন না। যদি আপনি বুঝতে পারেন তাহলে ওয়েল ডান, আর যদি বুঝতে না পারেন তাহলে যেই সেন্টেন্সটা বুঝতে পারতেছেন না সেই সেন্টেন্সটা হচ্ছে কমেন্টে লিখে দেন, আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে হয়তো আপনার সেই সেন্টেন্সটা নিয়েও একটা ভিডিও মেক করতে পারি। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হচ্ছে আবার আগামী ক্লাসে নতুন একটা ভিডিওতে নতুন একটা সেন্টেন্স প্যাটার্ন নিয়ে, যাতে আপনারা ডিফিকাল্টি সেন্টেন্সগুলো সহজে আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন। আসসালামু আলাইকুম।